করছি সকলে ভালো আছেন। আজকে ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের সম্মুখে এই ভিডিও মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করা আছে কিনা। কারণ অনেকের মোবাইলে মেসেজ দিচ্ছে, যাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, যাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা নাই তাদেরকে লেটার বা চিঠি দিয়ে জানানো হচ্ছে যে আপনারা অতি অবশ্যই আপনারা আপনাদের ডকুমেন্ট আপডেট করে নিন। তো সেটি চেক করবার জন্য সর্বপ্রথম আমাদেরকে এই আধার পোর্টালে চলে আসতে হবে। এখানে লিখবেন my Aadhaar dot U I D I dot gov dot in, অর্থাৎ আমাকে ইন্টারফেস শো হবে। শো হওয়ার পরে একটু নিচে আমরা আসবো স্ক্রল ডাউন করে, তারপরে এখানে আমরা দেখতে পারবো ডকুমেন্ট আপডেট। এখানে দেখুন লেখা আছে the service is free of cost till চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের চোদ্দ তারিখ পর্যন্ত এই সার্ভিসটা ফ্রি অফ কস্ট, অর্থাৎ বিনামূল্যে আপনাদেরকে দেওয়া হবে বা আপনারা সে বিনামূল্যে কোনো রকম টাকা পয়সা লাগবে না, এই সার্ভিসটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এর পরবর্তীতে সময় আপনাদেরকে টাকা দিতে হতে পারে। তারপরে আমরা নিচের দিকে আলোচনা আসবো। আসার পরে যেখানে দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সর্বপ্রথম দেখেন এন্টার আধার নাম্বার, আর এখানে লেখা আছে এন্টার ক্যাপচা। ক্যাপচা মানে ডান দিকে যে অক্ষরগুলো আছে এগুলো দেখে দেখে আমরা এখানে পুট করে দেবো। সর্বপ্রথম আমরা আধার কার্ড নাম্বারটা পুট করে নেব। আধার কার্ড নাম্বার আমাদের পুট করা হয়ে গেছে। আমরা এবার দেখে দেখে যে ক্যাপচা রয়েছে সেটা আমরা পুট আমরা ক্যাপচাটা পুট করে না, পুট করার পর যে প্রসিড বটন রয়েছে সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করলেই আমাদেরকে আধার কার্ড নাম্বারটা এখানে পুট করবে। করার পর নিচে আমরা এজ ব্যান্ড, মানে যে আধার কার্ড আধার হোল্ডার রয়েছে তার বয়স কত, কত থেকে কত সালের মধ্যে এখানে শো করবে, ছেলে না মেয়ে শো করবে, কোন স্টেট বা রাজ্য থেকে রয়েছে সেটা শো করবে। তারপরে এখানে রয়েছে দেখুন জিরো নাইন এইট, অর্থাৎ আপনার মোবাইলের যে লাস্ট থ্রি ডিজিট যে রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। আর নিচে দিকে দেখুন ইনফরমেশন এখানে কি দেওয়া আছে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার আপনাদেরকে বোঝার। দেখুন কি লেখা আছে, this Aadhaar number requires document update, অর্থাৎ এই যে আধার কার্ড বা নাম্বারটা আমি পুট করছি বা চেক করতে চাইছি, এটা কিন্তু এই proof of identity R proof of address আমাকে আপডেট করতে হবে। Please update the document. তো এই পোর্টালের মাধ্যমে আপনারা আপডেট করতে পারেন, অথবা ভিজিট নিয়ার বাই আধার সেবা কেন্দ্র, অর্থাৎ আপনার কাছে নিকটবর্তী যে আপনাদের আধার সেন্টার রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা আপনাদের এই আধার কার্ডের ডকুমেন্টটা আপডেট করে নিতে পারবেন। ছোট্ট একটি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি লাইক করে দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকে দেখার বা তাদেরকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও আসছে কিভাবে আপনারা নিজেই মোবাইলের মাধ্যমে আপনাদের ডকুমেন্ট আপডেট করতে পারবেন এই বিষয়ে।